আজকে প্রথমবারের মতো শ্রেয়াস আহমেদের আমরা চুল কাটতে যাচ্ছি, টাক করা হবে। ওর বয়স আজকে 6 মাস 12 দিন। তো এই 6 মাস 12 দিনে আমরা প্রথমবার ওর চুল কাটবো বা টাক করব। এটা আমার বড় ভাই করবে, অর্থাৎ ওর বড় চাচু। ও এখনো জানে না যে কি হতে যাচ্ছে। ওর সুন্দর চুল আমরা ফেলে দেব। এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আব্বু, আব্বু এদিকে তাকাও, এদিকে তাকাও। প্রথমবার আমার বাবাটার চুল কাটা হচ্ছে, এখন একটু শান্ত। এই তো, এই যে সামনে ওর মনোযোগ ধরে রাখার জন্যে বাহিনীর দুইজন আছে। একটু হাই দিয়ে দাও সবাইকে। এই যে দেখেন আমার বাবার চুল ছাড়া মাথাটা বের হয়ে গেছে। এই তো লক্ষ্মী ছেলে, এই যে লক্ষ্মী ছেলে। আপনারা যারা আপনার বেবিকে প্রথমবার মাথা নাড়া করবেন বা চুল ফেলবেন, সেক্ষেত্রে ঘুমন্ত অবস্থায় চেষ্টা করবেন। আমরাও সেটাই চেয়েছিলাম, কিন্তু পারিনি।
পা দাপাচ্ছে।
আব্বু শান্ত থাকো, আব্বু লক্ষ্মী ছেলে, এই তো এই তো।
ভাইয়া নড়চড় করে না।
ওর শরীরে একটু পাউডার লাগিয়ে দেওয়া হয়েছে যাতে করে গা চিটপিট না করে।
Easy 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 টাকলু ভাইয়া, টাকলু ভাইয়া
এই যে দেখেন, তারা ওকে উৎসাহ দিয়ে শান্ত রাখছে। কাজটা খুবই ডিফিকাল্ট, খুবই কঠিন। এই যে
প্রায় হয়ে গেছে।
না তো
এখন যথেষ্ট শান্ত।
কেটে যাবে, কত সাবধান। এই টাক করার আগের দিন যদি সাবান দিয়ে এই
না, শ্যাম্পু দিলে ওগুলো ওঠে না তো?
এই যে
ওঠে না।
না না, কতখানি নিয়ে আসেন না এসে।
টাকলু
ওই যে একটু হালকা
এবার খুদ কি, এটা কি নাম কি?
খ্যাত খুশিতের পাতা বলে, যে মানে এমনি গ্রামে
নিম
খ্যাত কুশিতের পাতা।
বলে, সঠিক নাম জানি না।
পাতা, নিম পাতা, নিম পাতা,
এই যে গাছটা হচ্ছে
নিম পাতা,
খ্যাত কুশিতের
এই যে এরকম
নিম পাতা।
পাতা হাতের উপর বেটে রসটা দেওয়া হবে।
ফুল হয়, যে অনেক।
জ্বলবে না কেটে?
টাকলু ভাইয়া,
বাবা, এই যে, এই যে, এই যে।
আব্বু এবার তাকাও, সবাইকে মাথাটা দেখিয়ে দাও। এই যে, এই যে, এই যে, এই যে,
আল্লাহ, আমার গায়ে লেগে গেল।
এই হচ্ছে আমার বাবার মাথার সমস্ত চুল। 6 মাস 12 দিনে এই চুলগুলো হয়েছে। তো আজকে সেগুলো আমরা কেটে ফেললাম, স্মৃতি হিসেবে চুলগুলো আমরা রেখে দিব।